হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level four block B shop Phone Focus. আর ফোন ফোকাস মানেই কিন্তু একটি পাইকারি শপ। মোটামুটি যারা পাইকারিতে ফোন নিতে চায় এই শপটি থেকে পাইকারি নিতে পারবে। এছাড়া পাইকারি দামে খুচরাও পেয়ে যাবেন। মোটামুটি ফ্রেশ কন্ডিশনে থাকবে প্রতিটা ফোনই। আর বক্সা বক্সারা সকল ফোন কিন্তু অ্যাভেলেবেল আছে। আজকে কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে যা বক্সাও পেয়ে যাবেন। মোটামুটি আজকের ভিডিওটা সেক্ষেত্রে অবশ্যই না টানে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের আমাদের প্রাণপ্রিয় নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। নোমান ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান।
সো নোমান ভাই তো বলে দিয়েছে আজকে কিন্তু প্রত্যেক প্রত্যেকটা প্রাইস থাকবে হোলসেল রেটে। আর ইনশাআল্লাহ চেষ্টা করবো আজকে কিন্তু ভালো একটা প্রাইস দেওয়ার জন্য। আর যারা যারা চাচ্ছেন যে ঢাকার বাইরে চৌষট্টি জেলা নিতে, তারা কিন্তু অবশ্যই আমাদের থেকে কুরিয়ার করে নিতে পারবেন। আর কুরিয়ার সিস্টেমটা আমি বলে দিই, এক একটা ফোন কিন্তু আপনার জাস্ট বুকিংয়ের জন্য, এটা কিন্তু জাস্ট আমরা বুকিংয়ের জন্য নিয়ে থাকি। আপনি এক হাজার বিশ টাকা দিলেই কিন্তু আপনার ফোনটা গন্তব্যস্থানে চলে যাবে, ঠিক আছে? আর এগুলো কিন্তু প্রত্যেকটা আমরা বলে দিই চৌষট্টি জেলা যায়, শুধু জেলা সারা থানা সদরে যাবে না, শুধু জেলা সদরে যাবে, ঠিক আছে? আর যারা যারা চাচ্ছেন যে আমার শপে আসবে, অবশ্যই শপে এসে ভিজিট করে দেখতে পারেন আমরা কি প্রোডাক্ট দেয়, কীভাবে কি প্রোডাক্ট দিতে আসি, বক্স সহ বক্স আর এভরিথিং সব প্রোডাক্ট কিন্তু আপনারা নিতে পারবেন। আর আর আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি রাখবো দশ দিন replacement guarantee, two year service warranty, ঠিক আছে?
ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আর যারা যারা চাচ্ছেন যে ঢাকার বাইরে অনেকজন আছে যে নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই আমাদের থেকে ফোনগুলো নিতে পারবেন। আর অবশ্যই এটা আমাদের আলাদা নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনি যোগাযোগ করবেন যে কি।
শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
আর আমাদের শপের full address Dhaka Jamuna Future level four block B, আর শপ নাম্বার কিন্তু ফোন ফোকাস, আর শপ শপ নাম্বার হচ্ছে শূন্য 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 চোদ্দ রে।
আচ্ছা, তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন।
আজকে ফার্স্ট বিসমিল্লাহ শুরু করবো রিয়েলমি নাইন প্রো ছয় একশো আঠাশ জিবি ফুল বক্স সহ অথেন্টিক। এগুলো কিন্তু নুমান ভাই প্রত্যেকটাই দেখাই দেবেন যে কি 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 কন্ডিশনে আছে, কারণ অনেক কাস্টমার আছে যে কন্ডিশনগুলো আর যারা যারা চাচ্ছেন যে আলাদাভাবে ভিডিওতে দেখা যায় স্পষ্ট নাও বোঝা যাইতে পারে, কারণ ভিডিওতে অনেক লং হয়ে যায়, আলাদাভাবে বা ফটো মোটো এভরিথিং সব কিছু কিন্তু আমি আপনাদেরকে এভরিথিং সব সহকারে দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপে নক দেবেন বা চাইবেন ফটো, আমি ভিডিও আমি সব দিয়ে দেবো।
আচ্ছা, রিয়েলমি নাইন প্রো বক্স ছয় একশো আঠাশ কত থাকবে আজকে?
ছয় একশো আঠাশ জিবি এগুলো প্রাইস থাকবে আজকে অনলি উনিশ হাজার ভাইয়া, উনিশ না আজকে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো, অনলি আঠারো হাজার পাঁচশো দেবো, আঠারো হাজার পাঁচশো ভাইয়া।
অনলি উনিশ হাজার, আঠারো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে ভাইয়া
ভাই রিয়েলমি এইট প্রো দেবো আজকে একবার ধামাকা অফারে।
রিয়েলমি এইট প্রো।
রিয়েলমি এইট প্রো ছয় জিবি একশো জিবি, এগুলো কিন্তু এটা কিন্তু আপনার ফ্রেশ কন্ডিশন ভাই, যেটা যে কন্ডিশনে পাই ওইটা ওই কন্ডিশন দেওয়ার চেষ্টা করি ভাই।
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ। আচ্ছা আচ্ছা
আর ইউজটা মূলত কন্ডিশনের উপরে মূলত প্রাইসগুলো হয়, যেরকম কন্ডিশন ওরকম অনুযায়ী প্রাইসগুলো হয়। তা অনেকজন আছে ভিডিওতে কমেন্ট করেন ভাই প্রাইস বেশি, আসলে মূলত আমি আপনাকে বুঝাই, আবার অনেকজন করেন প্রায় প্রাইস কম। আমি আপনাকে একটা জিনিস বুঝাই, আমরা হচ্ছে হোলসেলার, আর মূলত প্রাইসগুলো হয় আপনার ইউজডের উপরে, ঠিক না ভাই? দেখা যায় একটা ফোন যদি ইউজ করেন এগুলো কিন্তু দাগ থাকে, অনেকজন আছে যে ইউজ স্ক্র্যাচ ম্যাস্ক্র্যাচ ভালো বেশি করে হালায়, ওইগুলো প্রাইসটা একটু কম থাকে ভাই।
আচ্ছা, রিয়েলমি এইট প্রো থাকবে কত আজকে?
আচ্ছা, রিয়েলমি এইট প্রো এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ষোলো হাজার পাঁচশো দেবো আজকে, ষোলো হাজার পাঁচশো box charger সব সব সহকারে।
ষোলো হাজার পাঁচশো। Realme eight pro box charger সহ, এটা দেখাই দেন তো ভাই। আচ্ছা দেখেন রিয়েলমি এইট প্রো কিন্তু আজকে বক্স চার্জার সহ অনলি ষোলো হাজার পাঁচশো।
এই যে ভাই বক্স চার্জার সব সহকারে ষোলো হাজার পাঁচশো, ঠিক আছে।
দেখেন দেখেন একটু এদিকে নিয়ে আসেন, নিয়ে আসেন।
এই যে ভাই, আর প্রত্যেকটা যেগুলো বক্স সহ আছে এগুলো প্রত্যেকটা আইএমই এভরিথিং সবকিছু ম্যাচিং করে নিতে পারবেন আপনি।
আচ্ছা দেখেন Realme eight pro box charger সহ। আচ্ছা রিয়েলমি এইট প্রো আজকে বক্স চার্জার সহ অনলি পনেরো হাজার,
ষোলো হাজার পাঁচশো। আস্তে আস্তে নুমান ভাই, আস্তে।
ষোলো হাজার পাঁচশো। গেমও খেলতে পারবেন, এই দেখেন গেম।
এটা কিন্তু মূলত মিড রেঞ্জের মধ্যে যারা চাচ্ছেন একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, গেমিং এর মধ্যে বেস্ট একটা ফোন হবে এটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনার যে কোনো গেম কিন্তু খেলতে পারবেন, সমস্যা নাই।
জি ভাই,
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
অলরেডি গেমস বাই করতে হইতেছে কাম রে ভাই।
আচ্ছা এরপরে
Redmi K twenty Pro, এটা থাকবে আজকে দুর্দান্ত অফারে ভাইয়া, দুর্দান্ত, একবারে বলা যায় পানির দামে প্রাইসটা এটা দিয়ে দেবো আমি।
Redmi K twenty Pro, দুর্দান্ত অফারে কত আজকে?
কে টোয়েন্টি প্রো প্রাইস যদি শোনেন নোমান বাবা পড়ে যায় না, অনলি সতেরো হাজার টাকা থাকবো।
সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার কিসের জন্য আমি আপনাকে দেখাই যাই, আমরা প্রত্যেকটা মোবাইল ভিডিওতে আলাদাভাবে দেখাই। এটা কিন্তু স্ক্র্যাচ আছে ভাইয়া, আর এটা যদি আপনার ফ্রেশ কন্ডিশন থাকতো প্রাইস থাকবে একুশ থেকে বাইশ হাজার টাকা ভাইয়া, আট দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা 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 রেডমি রেডমি
এটা আনফ্রেশের জন্য প্রাইসটা কিন্তু অন্তত পেয়েছেন অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা, বক্স চার্জার এভরিথিং সব সহ, pop up camera K twenty Pro আট দুই ছাপ্পান্ন ভাই।
সতেরো হাজার টাকায় বক্স চার্জার সহ। আচ্ছা আচ্ছা, পপ ক্যামেরা কিন্তু এটা। আচ্ছা আচ্ছা, Vivo S one Pro.
Vivo S one Pro, S one Pro আট জিবি একশো আট জিবি, যেগুলো দেখা যাচ্ছে প্রত্যেকটা কিন্তু এভরিথিং ফিজিক্যাল ডুয়েল সিম.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিভো এস ওয়ান প্রো থাকবে কত আজকে?
S one Pro আট একশো আঠাশ জিবি থাকবে অনলি চোদ্দ হাজার, আজকে দেবো অনলি তেরো হাজার পাঁচশো ভাই।
অনলি তেরো হাজার পাঁচশো।
আজকে যে প্রাইসটা দিতে আছে, আগে গতকালে গত আগে যে ভিডিও ছিল তার থেকে প্রাইস কম হয়েছে না, এটা আমাকে জানাবেন।
আচ্ছা
প্রত্যেকটা প্রাইস কিন্তু ইনশাল্লাহ চেষ্টা করবো আজকে প্রত্যেকটা প্রাইস একবার রিজনেবল দেওয়ার, আর কম দেওয়ার, ঠিক আছে, কম দেওয়ার।
আচ্ছা, আগের ভিডিও থেকে কম দাম।
হ্যাঁ,
আচ্ছা এরপরে?
মধ্যে ভাই Oppo A seventy eight five G variant, Oppo A seventy eight five G variant ভাই দেখেন এগুলো কন্ডিশন দেখেন, এটা কিন্তু ফাইভ জি ভেরিয়েন্ট ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
মানে মূলত কন্ডিশনের উপরে মূলত প্রাইসগুলো, এটা কিন্তু বক্স চার্জার এভরিথিং সব সব প্রত্যেকটা আইএমই ম্যাচিং সব এভরিথিং করে নিতে পারবেন, ফিজিক্যাল ডুয়েল সিম।
আচ্ছা,
আচ্ছা এগুলো প্রাইস যদি আমি বলি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি উনিশ হাজার না, আজকে উনিশ না, আজকে দেবো আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি আঠারো হাজার পাঁচশো ভাই, অনলি আঠারো হাজার পাঁচশো ভাই।
অনলি অনলি আঠারো হাজার পাঁচশো।
A seventy eight five G variant আট একশো আঠাশ জিবি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট
পরে দেখাবো এই যে আর একটা ধামাকা অফারের ফোন দেখাবো, এই যে MI MI eleven T Pro five G variant আট একশো আঠাশ G B Snapdragon triple eight processor ভাইয়া। এটার সাথে কিন্তু রয়েছে হারমান কার্ডন স্টুডিওর যে সাউন্ড বক্সটা, সাউন্ডের ওইটা কিন্তু এই স্পিকারে দিয়ে দিয়েছে, ঠিক আছে। মানে এটা এভরিথিং যারা চাচ্ছেন যে মোটামুটি ভালো একটা গেমিং প্রসেসরের ফোন নিতে, তাদের জন্য বলবো যে এমআই ইলেভেন টি প্রোটা নিতে পারেন চোখ বুঝে চোখ বন্ধ করে, আট জিবি দুই ছাপ্পান্ন জিবি।
কত থাকবে আজকে?
আচ্ছা এগুলো প্রাইস যদি আমি বলি, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ছাব্বিশ হাজার করবে, আজকে প্রাইস দেবো একবারে ছাব্বিশ হাজার ভাইয়া।
অনলি ছাব্বিশ হাজার। আচ্ছা এরপরে
এই যে আর একটা নিয়ে এসে ভাইয়া Mi eleven sorry Mi eleven lite N E five G ভাইয়া। এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে লাইট এনই শুধু, আর একটা হচ্ছে লাইট এনই ফাইভ জি।
ছয় একশো আঠাশ।
মানে এনই ফাইভ জি যেটা, ওইটা কিন্তু ব্র্যান্ড নিউ দেখা যায় এনির থেকে, ওটা কিন্তু আজ দশ হাজার টাকা ডিফারেন্স থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অনেকজন এটা কিন্তু গোলাই হেলান যে এনি আর এনি ফাইভ জির মধ্যে গোলাই হেলান। আচ্ছা এনি ফাইভ জি যে ভেরিয়েন্ট, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি উনিশ হাজার টাকা ভাইয়া, অনলি উনিশ হাজার টাকা।
হ্যাঁ অনলি উনিশ হাজার টাকা।
Offer price.
Offer price ভাই।
আচ্ছা, এরপরে?
পরে দেখাবো ভাই Samsung Galaxy A thirty S. এটা যারা চাচ্ছেন যে স্যামসাং এর মধ্যে মিড রেঞ্জে মোটামুটি দশের মধ্যে বা দশ পাঁচের মধ্যে যারা প্রোডাক্ট নিতে তাদের জন্য কিন্তু বলবো যে বেস্ট একটা ফোন হবে এটা স্যামসাং এ থার্টি এস, চার জিবি চৌষট্টি জিবি। এই ভ্যারিয়েন্টটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি দশ হাজার পাঁচশো টাকা না, আজকে দেবো অনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার, দশ হাজার টাকা, বক্স চার্জার সহ দশ হাজার।
আজকে একবার ভাই বক্স চার্জার সহ আজকে যে প্রাইসটা দেবো ইনশাল্লাহ।
একটু দেখাই দেন, আর একটু দেখাই দেন, একটু দেখাই দিন।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
In display fingerprint না এটা?
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা দেখেন A thirty in display fingerprint সহ বক্স চার্জার সহ অনলি দশ হাজার টাকা।
এ থার্টি এসটা, এটা এস কিন্তু।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ, নেক্সট দেখাবো এ ফিফটি টু এস ভাই।
A fifty two S
A fifty two S এটা কিন্তু আট জিবি একশো আঠাশ G B physical dual SIM box charger everything সব সহকারে ভাই।
কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকবে এটা অনলি বাইশ হাজার টাকা ভাই, অনলি বাইশ হাজার টাকা ইনশাল্লাহ ভাই।
অনলি বাইশ হাজার, জিতবো কাস্টমার।
এ ফিফটি টু কিন্তু বক্স ছাড়াও আছে, ওগুলো প্রাইস ধামাকা দিতে আসি পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে
পরে দেখাবো ভাইয়া এ তেরো। এ তেরো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, চার চৌষট্টি চার একশো আঠাশ দুটোটাই কিন্তু আছে। আচ্ছা, এ তেরো চার একশো আঠাশ চার চৌষট্টি প্রাইস বলে দিই বক্স সহ। যেটা চার একশো আঠাশ ওটার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি বারো হাজার টাকা। আর চার চার চৌষট্টি যেটা বক্স সহকারে ওটা থাকবে আমাদের কাছে অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো বক্স চার্জার সহ।
এগারো হাজার পাঁচশো আর বারো হাজার টাকা, ঠিক আছে? বক্স চার্জার এভরিথিং সব সহকারে।
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
এ তেইশ ভাই, এ তেইশ ফাইভ জিবি র্যাম। আমি আপনাকে বুঝাই ভাই, এগুলো মূলত হচ্ছে কন্ডিশন হবে। এটা একটু কন্ডিশন দেখাই দেন, দেখা যায় ইউজটা হালকা পাতলা যে স্ক্র্যাচ আছে, স্ক্র্যাচের উপরে মূলত প্রাইসগুলো ভেরি করে।
আচ্ছা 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 আচ্ছা,
আচ্ছা, এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা না, আজকে দেবো অনলি পনেরো হাজার করে।
অনলি পনেরো হাজার।
এ তেইশ অনলি পনেরো হাজার টাকা ভাই, এটা বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এম বত্রিশ।
স্যামসাং গ্যালাক্সি এম বত্রিশ, এম বত্রিশ ছয় একশো আঠাশ জিবি, এটা কিন্তু ছয় হাজার এমএএইচ ব্যাটারির মধ্যে যারা চাচ্ছেন যে চার্জ ব্যাকআপ ভালো তাদের জন্য এটা বলবো যে বেস্ট একটা ফোন হবে এম বত্রিশ।
আচ্ছা,
এটা প্রাইসটা কিন্তু থাকবে আমাদের একবার রিজনেবল অনলি তেরো হাজার না, আজকে দেবো অনলি বারো হাজার পাঁচশো, বক্স চার্জার এভরিথিং সব সহকারে।
অনলি বারো হাজার টাকা। আচ্ছা, এরপরে
এই যে ভাই স্যামসাং শেষ করে দিয়ে দেন, ওদিক দিয়ে শেষ করে দিই একটা মিনিট ভাই। স্যামসাং এ ফিফটি ওয়ান ভাই, A fifty one A thirty one সবই কিন্তু অ্যাভেলেবল আছে অ্যাভেলেবেল আছে।
Samsung A fifty one
এ ফিফটি ওয়ান যেটা বক্স করে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি পনেরো হাজার টাকা ভাই, অনলি পনেরো হাজার টাকা বক্স সহকারে।
অনলি পনেরো হাজার। আচ্ছা, এরপরে
আবার এ থার্টি ওয়ান এটা দেখেন, এ থার্টি ওয়ান ছয় একশো আঠাশ জিবি যেটা বক্স সহকারে এগুলো পেয়ে যাবেন আমাদের তেরো হাজার টাকা।
তেরো হাজার,
আচ্ছা তেরো না আসলে পাঁচশো টাকা ডিসকাউন্ট দেবো, অনলি বারো হাজার পাঁচশো ভাই, অনলি বারো হাজার পাঁচশো।
অনলি বারো হাজার পাঁচশো। এটা কিন্তু in display fingerprint box charger সহ।
In display finger AMOLED display ভাই,
আচ্ছা, বক্স চার্জার সহ অনলি বারো হাজার পাঁচশো, in display fingerprint.
বারো হাজার পাঁচশো in Display fingerprint ভাই।
আচ্ছা, এরপরে এস টোয়েন্টি।
ভাই এস টোয়েন্টি এফই আট জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম যেটা, এটা কিন্তু অরিজিনাল জেনুইন যেটা ওইটা, ঠিক আছে? অনেকজন আছে যে এস টোয়েন্টি এফই ভাই অনেক কম ভাই, আমি আপনাকে বুঝাই, এটা প্রোডাক্ট যদি জেনুইন প্রোডাক্ট থাকে ওটা প্রাইস একটু বেশি হবে, এটা আপনার যাচাই করবেন।
আচ্ছা, কত
অনেক কাস্টমার কি বলবো এগুলো আসলে বললে শুধু শুধু খারাপ বলবে কাস্টমার।
থাকবে কত আজকে বলেন?
হ্যাঁ, S twenty F E five G এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তেইশ না, আজকে দেবো অনলি বাইশ হাজার পাঁচশো, বাইশ পাঁচ না আজকে বাইশ দেবো জানবে, বাইশ হাজার টাকা এস টোয়েন্টি এফই আট একশো আঠাশ G B physical dual SIM genuine product যেটা।
বাইশ হাজার, বাইশ হাজার box charger সহ। আচ্ছা,
এস টোয়েন্টি প্লাস ভাইয়া, S twenty plus আট একশো আঠাশ জিবি জেনুইনটা বক্স চার্জার সহকারে।
S twenty plus বক্সটা হাতে নেন, বক্সটা হাতে নেন, বক্সটা হাতে নেন।
হ্যাঁ এই যাবে
স্যামসাং এস টোয়েন্টি প্লাস আট একশো আঠাশ বক্স সহ প্রোডাক্ট, তাই না? চার্জার আছে মধ্যে?
বক্স সহ এভরিথিং সব চার্জার সহ সব আছে ভাই।
আচ্ছা, এস টোয়েন্টি প্লাস বক্স চার্জার সহ থাকবে কত আজকে?
এগুলো থাকবে আমাদের কাছে অনলি ছাব্বিশ হাজার টাকা ভাইয়া, ছাব্বিশ হাজার টাকা, বক্স চার্জার সব সহ, জেনুইন প্রোডাক্ট যেটা ভাই।
ছাব্বিশ হাজার। আচ্ছা, বক্স চার্জার সহ এস টোয়েন্টি প্লাস অনলি ছাব্বিশ হাজার। আচ্ছা, অফার প্রাইস কিন্তু, অফার প্রাইস
অনেকজন আসলে ভাই বলেন বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা কি আপনি আপনি বানান না আমি বানাই বলেন ভাই? এটা জেনুইন প্রোডাক্ট নিতে গেলে কিন্তু অবশ্যই দুই টাকা বেশি দিয়ে নিতে হবে।
না, এটা এমনি মার্কেটে ছাব্বিশ হাজার চলে। আচ্ছা, এর মানে নেক্সট বলবো আমরা।
অনেকজন আছে ভাই, অনেকজনে বলে, এগুলো আসলে আমার বলাটাও ভুল, কারণ যার যেরকম বুদ্ধি।
আচ্ছা, আইকিউ আইকিউ জেড সেভেন ছয় একশো আঠাশ
আইকিউ জেড সেভেন ছয় একশো আঠাশ জিবি ফুল বক্স এভরিথিং সব সহকারে। আচ্ছা, এগুলো প্রাইস যদি বলি, এগুলো প্রাইস পাবে আমাদের কাছে অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা আইকিউ জেড সেভেন।
অনলি বিশ হাজার।
এটা কিন্তু দেন কন্ডিশনটা কিন্তু ফ্রেশ ভাই, যেটা যে কন্ডিশন আছে ওই ওই কন্ডিশন আমরা দেখাই দেবো। আবার যারা চাচ্ছেন যে চৌষট্টি জেলা থেকে নেবেন তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবেন, আলাদাভাবে প্রত্যেকটা পিক তুলে পাঠাবো। যদি পিকের সাথে ফোনে মিল না থাকে আপনার ফোন নেওয়া লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
পোকো এক্স থ্রি ভাই, Poco X three ছয় একশো আঠাশ জিবি ফুল বক্স সহকারে আজকে প্রাইসটা থাকবে একবার ধামাকা অফার অনলি চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা পোকো এক্স থ্রি ভাই,
Poco X three চোদ্দ হাজার। আচ্ছা দেখেন পোকো এক্স থ্রি কিন্তু বক্স চার্জার সহ অনলি চোদ্দ হাজার।
অনলি চোদ্দ হাজার টাকা ভাই।
আচ্ছা, এরপরে হ্যাঁ
পরে যদি নেক্সট থাকে এম থার্টি ওয়ান এস ভাই, M thirty one S box charger সব সহকারে যেটা, এটা কিন্তু ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
M thirty one S
হ্যাঁ ভাই, ছয় হাজার এমএএইচ ব্যাটারি।
ছয় হাজার এমএএইচ ব্যাটারি
যারা চাচ্ছেন যে লং টাইম একটু ব্যাটারি পারফরমেন্স ব্যাটারির জন্য, তার জন্য একটা বেস্ট ফোন হবে এম থার্টি ওয়ান এস। আচ্ছা, ছয় হাজার এমএএইচ ব্যাটারি যে এম থার্টি ওয়ান এস, এটা প্রাইসটা কিন্তু আমরা দেবো অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার, পনেরো হাজার। এরপরে
আবার বক্স ছাড়াও আছে, ওইটা প্রাইস একবার ধামাকা পেয়ে যাবেন ভাই। A fifty three, A fifty three ছয় একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস পেয়ে যাবেন অনলি তেইশ হাজার টাকা ভাই, অনলি তেইশ হাজার টাকা ভাই,
তেইশ হাজার। আচ্ছা, এ ফিফটি থ্রি ছয় একশো আঠাশ অনলি কত?
অনলি তেইশ হাজার টাকা।
অনলি তেইশ হাজার। আচ্ছা, এ চোদ্দ কত দেবেন আজকে?
পরে দেখাবো ভাই এ চোদ্দ, এ চোদ্দ চার চৌষট্টি ভাই, এটা দেবো অনলি তেরো হাজার পাঁচশো ভাই।
তেরো হাজার, তেরো হাজার নাকি তেরো হাজার পাঁচশো।
কন্ডিশনটা দেখেন তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো ভাই, এগুলো হয় না ভাই তেরো
আচ্ছা, এই চোদ্দ বক্স অনলি তেরো হাজার পাঁচশো।
ভাই। F twenty three, F twenty three চার একশো আড়াই জিবি ভাই, ঠিক আছে।
F twenty three চার একশো আঠাশ। আচ্ছা,
এটা কিন্তু F twenty three five G B RAM ভাই, চার একশো five G physical dual SIM. আচ্ছা, এগুলো প্রাইস পেয়ে যাবেন হচ্ছে অনলি পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার না, আজকে দেবো চোদ্দো হাজার পাঁচশো ভাই, আজকে একবারে একবারে রিজনেবল প্রাইসে দিয়ে দেবো বক্স সহকারে প্রোডাক্ট
অনলি পনেরো হাজার, চোদ্দ হাজার পাঁচশো বক্স প্রোডাক্ট। আর একটা চার্জার গিফট করে দিয়েন। আচ্ছা, এরপরে আট একশো আঠাশ।
ভাই। আট একশো আঠাশ G B F A fifty A fifty four five G B RAM ভাই,
আচ্ছা আচ্ছা, আট একশো আঠাশ
এ ফিফটি ফোর আট একশো আঠাশ একবারে ফাইভ জিবি র্যাম, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে only twenty nine K, only উনত্রিশ হাজার টাকা। মানে আমি এটা বলি, একটু বলি, এটা নেওয়া আর ব্র্যান্ড নেওয়ার কথা সেম কথা, কারণ এটাও ইউজ হয়েছে অলরেডি লাইট ইউজ একবার বলা যায়, ঠিক আছে।
দশ পনেরো দিন ইউজ।
দশ পনেরো দিন বা বিশ দিন এরকম ইউজ, আপনি ব্র্যান্ড নিউ থেকে দেখা যায় ভালো টাকায় কমে পেয়ে যাচ্ছেন,
আচ্ছা, স্যামসাং এ ফিফটি ফোর আট একশো আঠাশ বক্স মাত্র বিশ দিন ইউজ।
বিশ দিন বা পঁচিশ দিন এরকম ইউজ হবে।
আচ্ছা আচ্ছা, অনলি কত?
উনত্রিশ হাজার টাকা ভাই, অনলি উনত্রিশ হাজার টাকা অফার প্রাইস, অনেক ভালো phone.
উনত্রিশ হাজার টাকা অফার প্রাইস। আর এই ফোনটা এমনি ভালো ফোন অনেক।
S twenty one F E ভাই, one FE আট একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এগুলো প্রত্যেকটা কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিম, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমার কাছে অনলি তিরিশ হাজার টাকা ভাই, অনলি তিরিশ হাজার টাকা বক্স সহ তিরিশ ওয়ান এফই
S twenty one F E আট একশো আঠাশ। আচ্ছা, তিরিশ হাজার বক্স তিরিশ হাজার টাকা এস টোয়েন্টি ওয়ান এফই, সব জায়গায় কিন্তু একত্রিশ বত্রিশ হাজার টাকা চলে।
সেল হয়।
আচ্ছা, এরপরে
আইফোন ইলেভেন এটা দেখাবো, sixty four G B eighty six percent genuine battery.
iPhone eleven. আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা প্রাইসটা বলে দেবো একবার, প্রাইসটা একবার রিজনেবল প্রাইস থাকবো অনলি চৌত্রিশ হাজার টাকা, অনলি চৌত্রিশ জিবি
অনলি চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা, আইফোন ইলেভেন অনলি চৌত্রিশ হাজার টাকা অফার প্রাইস।
অফার প্রাইস ভাই।
আচ্ছা, এরপরে?
পরে দেখাবো ভাই স্যামসাং এর কিন্তু অনলি ডিভাইসগুলো আছে, এবারও দেখেন ডিভাইসের শুধু প্রাইসগুলো কি দেয়, ইনশাল্লাহ চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা,
Samsung A fifty four five G variant আট দুইশো ছাপ্পান্ন জিবি, এর প্রাইস পেয়ে যাবেন একবার ধামাকা প্রাইস অনলি ছাব্বিশ হাজার টাকা।
অনলি ছাব্বিশ,
ছাব্বিশ না, আজকে আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দেবো, অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা ভাই, পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আজকে প্রত্যেকটা প্রাইস দেখবেন ইনশাল্লাহ।
এরপরে
এ তেইশ ভাই, এ তেইশ ফাইভ জি ভেরিয়েন্ট যেটা ছয় একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম ভাই, এটা দেখা যায় আমি দেখাই ফাইভ জি ভেরিয়েন্টটা কিন্তু বড় অ্যামোলেড ডিসপ্লে, এটা সাইড, এটা হচ্ছে সাইড মাউন্ট ফিঙ্গার মেবি।
ফিজিক্যাল
আচ্ছা এগুলো প্রাইস পেয়ে যাবেন আমার কাছে ষোলো হাজার পাঁচশো টাকা ভাইয়া।
ষোলো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো। এরপরে A fifty two
পরে এ ফিফটি টু ভাই, A fifty two ছয় আট এক দুটি মিনিট আট জিবি এ ফিফটি টু ভাই, আট একশো জিবি, এগুলো কিন্তু প্রাইস পেয়ে যাবেন আমার কাছে অনলি উনিশ হাজার করে, উনিশ না ইনশাল্লাহ আর পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি আঠারো হাজার পাঁচশো টাকা বেস্ট প্রাইস দিচ্ছি ভাই, ঠিক আছে, Offer price.
উনিশ হাজার। কত অফার প্রাইস? আচ্ছা, এরপরে
A fifty two S ভাই, এই যে এ ফিফটি টু এস ভাই, A fifty two S, A fifty two S কিন্তু অনেকগুলো আছে, আট একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস পেয়ে যাবেন ফিজিক্যাল ডুয়েল সিম, আজকে প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি একুশ হাজার করে, অনলি একুশ হাজার করে।
অনেকগুলো আছে না? আচ্ছা, একুশ হাজার টাকা।
পরে দেখাবো ভাইয়া এই যে এ বাইশ দেখাবো, এগুলো প্রাইস পেয়ে যাবেন ছয় একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমার কাছে অনলি এগারো হাজার করে ভাইয়া, অনলি এগারো হাজার টাকা।
আচ্ছা, এরপরে অনলি কত? এগারো হাজার টাকা।
এই যে এ সেভেন্টি ওয়ান ভাই, এ সেভেন্টি ওয়ান এগুলো কালার অ্যাভেলেবেল আছে, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমার কাছে অনলি ষোলো হাজার করে, অনলি ষোলো হাজার টাকা, অনলি ষোলো হাজার।
অনলি কত? ষোলো হাজার টাকা। A seventy one in display fingerprint সহ।
A seventy one in display finger আট একশো আঠাশ জিবি ভাই।
আচ্ছা আচ্ছা, A thirty two
A thirty two, A thirty two দুইটা, এ থার্টি টু এগুলো প্রাইস পেয়ে যাবেন আমার কাছে অনলি ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা ভাই,
ষোলো হাজার। আচ্ছা, এ থার্টি টু ছয় একশো আঠাশ অনলি ষোলো হাজার টাকা, in display fingerprint সহ।
ষোলো হাজার টাকা দিবে, in display finger super AMOLED display ভাই, অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, অফার প্রাইস তাই না?
এই যে এ তেরো ভাই, এ তেরো কিন্তু অ্যাভেলেবল আছে, এই দেখেন, এ আস্তে এক মিনিট,
আচ্ছা, দেখেন এটারও কতগুলো আছে, হাতে নেন, সবগুলো হাতে নেন, ভেঙে চুরে ফেলাইয়েন না। এই যে এটা কতগুলো আছে, অফার প্রাইসে থাকবে
এ তেরো চার চৌষট্টি এগুলো প্রাইস পেয়ে যাবেন আজকে অফার প্রাইস অনলি এগারো হাজার করে, অনলি এগারো হাজার, অনলি এগারো হাজার ভাই, অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
অনলি এগারো হাজার। এটারও যেইটা নেন এগারো হাজার, বাচ্চা লন দেখতে লন অনলি এগারো হাজার। আচ্ছা, এরপরে
পরে স্যামসাং এর এই যে এম ফোরটি ভাই, এম ফোরটি এগুলো দেবো দশ করে, দশ হাজার,
দশ হাজার। আচ্ছা, ছয় একশো আঠাইশের ফোন অনলি দশ হাজার।
অনলি দশ হাজার টাকা
আচ্ছা, এম ফোরটি ছয় একশো আঠাইশের ফোন অনলি দশ হাজার টাকা।
ভাই। এম থার্টি ওয়ান ছয় একশো আঠাশ জিবি এগুলো প্রাইস অনলি দশ চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো ভাই।
চোদ্দ হাজার পাঁচশো, আরো কম পাঁচশো, চোদ্দ হাজার দেন, চোদ্দ হাজার দিয়ে দেন, চোদ্দ হাজার, ছয় একশো আঠাইশ, ছয় হাজার এমএচ ব্যাটারি।
ভাই আর এই পসিবল হয় না, জান দিয়ে দিলাম, দিয়ে দিলাম ভাই। এফ বারো চার চৌষট্টি চার একশো আঠাশ ভাই, আজকে দেবো অনলি দশ হাজার ভাইয়া, অনলি দশ হাজার ভাইয়া।
কত আজকে? অনলি দশ হাজার। আচ্ছা, এফ বারো অনলি দশ হাজার টাকা।
জি স্যামসাং শেষ, এলা ধরবেন এই যে ভাইয়া খেলান এলান ভিভো ভি পঁচিশ আট একশো আঠাশ জিবি ভাইয়া, এগুলো প্রাইস থাকবে আজকে অনলি পঁচিশ হাজার, সরি অনলি তেইশ হাজার টাকা ভাইয়া, অনলি তেইশ হাজার,
এলা এলা কি ভিভো ভি পঁচিশ আট একশো আঠাইশ তেইশ হাজার, দুই হাজার ডিসকাউন্ট।
দুই হাজার অনলি তেইশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, তেইশ হাজার টাকা ভিভো পঁচিশ। এরপরে এরপরে one plus seventy.
ওইটা বারো হাজার বাইক দেখ কি লাগে। আচ্ছা one plus seventy, one plus seventy আট একশো আঠাশ জিবি ভাইয়া, এটাও একবার ধামাকা প্রাইস দেবো অনলি উনিশ হাজার ভাইয়া।
আচ্ছা, অনলি উনিশ হাজার
এই যে one plus genuine product one plus five ভাইয়া, এগুলো পাওয়া যায় না মূলত।
ওয়ান প্লাস।
আট একশো আঠাশ জিবি স্ন্যাপড্রাগন আসছে আটশো পঞ্চান্ন, ঠিক আছে, এটা কিন্তু জেনুইন ভাইয়া,
আচ্ছা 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 আচ্ছা, ওয়ান প্লাস ফাইভ থাকবে কত আজকে?
এটা থাকবে অনলি এগারো হাজার করে ভাইয়া।
One plus five ওয়ান প্লাস ফাইভ এস দশ হাজার দিয়ে দেন ভাই।
one ভাই এগারো হাজার টাকা নিচে কেউ দিতে পারবে না, জেনুইন প্রোডাক্ট ভাই।
তাই নাকি?
আমি তো হোলসেল দিতে আছি এই প্রাইসগুলো ভাই।
আচ্ছা আচ্ছা, আছে কিন্তু ওয়ান প্লাস ফাইভ অনলি কত?
এগারো হাজার করবে।
ওয়ান প্লাস ফাইভ অনলি এগারো হাজার টাকা, নেভার সেটেল।
জেনুইন আট একশো আঠাশ জিবি, জি ভাই।
আচ্ছা, এরপরে
iQOO iQOO Z five বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বাইশ হাজার।
I gaming device, OnePlus Z five gaming device না, এটা ওয়ান প্লাস না আইকিউ।
গেমিং অনলি বাইশ হাজার টাকা ভাই। আইকিউ মে ওয়ান প্লাস কোন আমি তো বেশ লাগে, আমি তো কই
আপনার তো বাচ্চা লাগাই দেন। আইকিউ জেড ফাইভ কত?
অনলি বাইশ হাজার টাকা। বাইশ না আজকে একুশ পাঁচ ভাই, একুশ পাঁচ, বারো দুই ছাপ্পান্ন জিবি।
একুশ পাঁচ গেমিং ডিভাইস। র্যাম রোম কত আছে?
এই যে বারো আটটা আটটা নিয়ে আসবে বারো দুই ছাপ্পান্ন, রিয়েলমি এক্স সেভেন ম্যাক্স বারো দুই ছাপ্পান্ন জিবি, এটা থাকবে অনলি বাইশ হাজার।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, এটা কত? বাইশ হাজার, একুশ পাঁচ, একুশ হাজার, বিশ পাঁচ, একুশ হাজার।
একুশ পাঁচ, একুশ দিয়ে দিলাম, একুশ, একুশ হাজার টাকা Realme X seven Max.
আচ্ছা, এরপরে Realme X seven Max
Oppo F সতেরো প্রো আট একশো আঠাশ জিবি,
কত আজকে? আট একশো আঠাইশ।
আট একশো আঠাশ জিবি এটা থাকবে অনলি চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
কত থাকবে আজকে? চোদ্দ হাজার পাঁচশো। আরো পাঁচশো কম।
আন দিতে আছে আমরা।
কত? এটা কবে দেবেন?
অপো এ চুয়ান্ন, এটা কিন্তু তো ছয় একশো ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস থাকবে অনলি বারো হাজার করে, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশোর নিচে কেউ দিতে পারবো না ভাই wholesale.
কত আজকে? ছয় একশো আঠাইশ কত? না এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার।
Realme Narzo N fifty three, N fifty three এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বারো হাজার টাকা।
Realme N fifty three.
এটা কিন্তু একবার লাইট ইউজ, এটা কিন্তু দুই হাজার দেখা যায় বেশি দিন ইউজ করে না, ঠিক আছে, অল্প কয়েকদিন ইউজ করছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নার্জো এন ফিফটি থ্রি ছয় একশো আঠাশ অনলি কত?
এন এটা নেওয়া ব্র্যান্ড নিউ নেওয়া কথা সেম কথা, ঠিক আছে,
আচ্ছা, নার্জো এন ফিফটি থ্রি ছয় একশো আঠাশ কত?
অনলি বারো হাজার টাকা ভাই, অনলি বারো হাজার, ছয় একশো আঠাশ জিবি, আইফোনের মতো ক্যামেরা।
অনলি বারো হাজার টাকা ছয় একশো আঠাশ। তাই আইফোনের মতন ক্যামেরা কাট আউট।
এটা যদি ব্যাক কভার ইউজ করেন কেউ কইতে পারবে না যে আপনি আইফোন চালাইতেছেন না।
আচ্ছা, এরপরে আইফোন চালায় না, একদম iPhone.
Oppo Reno six আট একশো আঠাশ জিবি, আট একশো রেনো সিক্স থাকবে আমাদের কাছে অনলি বিশ হাজার করবে, অনলি বিশ হাজার টাকা আট একশো।
Oppo Reno six কত থাকবে আজকে? অনলি বিশ হাজার।
এটা কিন্তু ক্যামেরা ভাই দুর্দান্ত ক্যামেরা, গেমিং এর জন্য চাচ্ছেন বেস্ট একটা ফোন হবে ভাই।
দুর্দান্ত ক্যামেরা না?
গেমিং এর কয়েকটা ডিভাইস এদিক দেখেন কি দেখেন ভাই, এই যে দেখেন নোট এইট প্রো ভাই আট একশো আঠাশ জিবি ভাই অনলি বারো হাজার টাকা থাকবে নোট এইট প্রো ভাই।
আচ্ছা, নোট এইট প্রো।
এই যে গেমিং এর আটটা নিয়ে এসেছি রাজা ভাই, খালি ধরবেন আর কইবেন।
আচ্ছা, কত আজকে?
এই যে দেখেন পোকো এম টু প্রো ছয় চৌষট্টি চার চৌষট্টি, ছয় চৌষট্টি যেটা এটা থাকবে আমাদের কাছে অনলি এগারো হাজার পাঁচশো, আর চার চৌষট্টি অনলি দশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, দশ হাজার পাঁচশো।
জি ভাই
আচ্ছা, এটা কিন্তু ভালো অফার হয়েছে। রেডমি নোট এইট প্রো আট একশো আঠাশ অনলি বারো হাজার, চাইলে দেখতে পারেন এটা।
অল বারো হাজার টাকা।
আচ্ছা, এরপরে ওপো।
অপো এ উনিশ প্রো ভাইয়া, এ উনিশ প্রো আট একশো আঠাশ জিবি অনলি পনেরো হাজার টাকা থাকবে, অনলি পনেরো করে অফার প্রাইস ভাই।
আচ্ছা আচ্ছা, কত হয়? অনলি পনেরো হাজার অফার প্রাইস।
এ উনিশ প্রো প্লাস আট একশো আঠাশ জিবি অনলি ষোলো হাজার পাঁচশো দেবো আজকে, অনলি ষোলো হাজার পাঁচশো ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গার না ষোলো হাজার পাঁচশো নিতে হয় না।
আচ্ছা, ষোলো হাজার পাঁচশো, আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ না? ষোলো করা যায় না এটা? ষোলো হাজার পাঁচশো।
জি ভাই।
আচ্ছা, X three
Poco X three এটার প্রাইস দেবো অনলি তেরো হাজার পাঁচশো।
ছয় একশো আঠাশ।
জি ভাই।
আচ্ছা, অনলি তেরো হাজার পাঁচশো।
ভাই রিয়েলমি নার্জো নার্জো টোয়েন্টি প্রো ছয় একশো আঠাশ, এটা একটু দেখাই দেয়। এই যে ভাই আমরা যেটা আছে সব কন্ডিশন দেখাই দেয়, এটা উপরে গ্লাসটা একটু ফাটা আছে, এই কারণে প্রাইসটাও কিন্তু আমাদের একবার রিজনেবল প্রাইস হবে অনলি বারো হাজার টাকা হবে।
একটু ফাটা আছে না? আচ্ছা, কত আজকে?
বারো হাজার আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি এগারো হাজার পাঁচশো ভাই, এগারো হাজার পাঁচশো ভাই।
এগারো হাজার পাঁচশো। আচ্ছা,
ওয়াই থার্টি ফাইভ আট একশো আঠাশ জিবি, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা ভাই।
অনলি পনেরো হাজার,
পনেরো হাজার না, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি চোদ্দো হাজার পাঁচশো, চোদ্দো হাজার পাঁচশো, আট একশো আঠাশ GB, Y seventy three ভাই।
চোদ্দ হাজার পাঁচশো, আট একশো আঠাশ, Vivo Y seventy three offer price
ভিভো ভি টোয়েন্টি, এটা দেখান একটু ব্যাকসেল হালকা ফাটা, এটা প্রাইসটা কিন্তু এই কারণে একটু একবার রিজনেবল থাকবে। আট একশো আঠাশ জিবি অনলি পনেরো হাজার পাঁচশো ভাই, পনেরো হাজার পাঁচশো জিবি, All authentic
অনলি পনেরো হাজার পাঁচশো, যা আছে অল অথেন্টিক। আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ আট একশো আঠাশ, তাই না?
জি ভাই।
অফার প্রাইস।
এ ফিফটি, এই যে ভাই এ ফিফটি ওয়ান আট ছয় একশো আঠাশ, এটা কিন্তু আপনার বক্স সহকারে ছিল, বক্স সহকারে করে কই বক্স সহকারে এ ফিফটি ওয়ান থাকবে, এটা থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার টাকা ভাই।
আচ্ছা, এ সেভেন্টি, আচ্ছা আচ্ছা, স্যামসাং এ সেভেন্টি ওয়ান আট একশো আঠাশ ইন A fifty one.
এ ফিফটি ওয়ান ভাইয়া, I fifty one
আচ্ছা, স্যামসাং এ ফিফটি ওয়ান আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অনলি কত?
পনেরো হাজার টাকা ভাইয়া
পনেরো হাজার টাকা। এই প্রাইসে জিতবো কাস্টমার।
ইনশাল্লাহ ভাই, বক্স সহকারে এটা কিন্তু, এটা কিন্তু বক্স সহকারে ভাইয়া, ছয় একশো আঠাশ আট না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এরপর আচ্ছা,
OnePlus Nord, OnePlus Nord আট একশো আঠাশ জিবি বক্স সহকারে এগুলো প্রাইস পেয়ে যাবেন আমার কাছে অনলি বিশ হাজার টাকা ভাইয়া, অনলি বিশ হাজার টাকা ভাইয়া।
OnePlus Nord অনলি বিশ হাজার। আচ্ছা, এরপরে
ভাই দেখাবো Oppo F twenty one S Pro, one S Pro box সহকারে এগুলো প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি বিশ হাজার করে ভাইয়া, অনলি বিশ হাজার করে ভাই, অফার প্রাইস ভাইয়া।
One S Pro অনলি বিশ হাজার, অফার প্রাইস। আচ্ছা, এরপরে
ভিভো ওয়াই থার্টি ফাইভ আট একশো আঠাশ জিবি, এগুলো প্রাইস পেয়ে যাবেন আমার কাছে অনলি পনেরো হাজার না, আজকে দেবো আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, অনলি চোদ্দো হাজার পাঁচশো ভাই, চোদ্দো হাজার পাঁচশো ভাই।
ভিভো ওয়াই থার্টি ফাইভ কত? অনলি চোদ্দ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে এ চোদ্দ।
স্যামসাং গ্যালাক্সি এ চোদ্দো চার চৌষট্টি নাকি এটা থেকে, ও ছয় একশো আঠাশ ভাই, চোদ্দো ছয় একশো আঠাশ, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি পনেরো হাজার পাঁচশো, অনলি পনেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এ চোদ্দ কত দেবেন আজকে? অনলি পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে
পরে Realme G T master, Realme G T master, Realme G T master, এটা প্রাইস থাকবে আমাদের কাছে হ্যাঁ
Realme G T master. আচ্ছা, রিয়েলমি জিটি মাস্টার থাকবে কত আজকে?
উনিশ হাজার
অনলি উনিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, রিয়েলমি জিটি
কন্ডিশন দেখা যায়
এটা কন্ডিশনটা দেখা দেয় ভালো করে ভাই, কন্ডিশনটা দেখা দেয়, কন্ডিশনের উপর মূলত প্রাইসগুলো ভাই।
মাস্টার। আচ্ছা আচ্ছা আচ্ছা, কন্ডিশন আনফ্রেশ আছে একটু না?
চালানো
জি
আচ্ছা, রিয়েলমি জিটি মাস্টার আজকে অনলি উনিশ হাজার।
অনলি উনিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, এরপরে
আচ্ছা পরে দেখাবো Realme A seven pro,
seven pro
seven pro।
Realme seven pro ছয় একশো আঠাশ না ভাই এটা, ওটা আট একশো আঠাশ জিবি
আট একশো আঠাশ
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
সেভেন প্রো, এটা প্রাইস থাকবে অনলি ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো।
জি ভাই।
আচ্ছা, রিয়েলমি অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ।
পঁয়ত্রিশ হাজার বক্স
এই যে ভাই Vivo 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 V twenty nine box charger full everything, box charger সব সহকারে ভাই।
Vivo Vivo V twenty.
এটা প্রোডাক্ট মাত্র আসছে তো এই কারণে ভিভো ভি টোয়েন্টি নাইন, এটা ক্যামেরা তো এগুলো ফ্ল্যাগশিপ প্রোডাক্ট ভাই।
আচ্ছা আচ্ছা, ভিভো। আর এগুলো ক্যামেরা কিন্তু দুর্দান্ত, এক কথা আগুন ক্যামেরা, ফ্ল্যাগশিপ প্রোডাক্ট না?
জি ভাই, এটা কিন্তু আট জিবি দুই ছাপ্পান্ন, আট না বারো দুই ভাই,
কত থাকবে আজকে?
আট একশো আড়াইশ।
আট একশো আঠাশ।
ও আট একশো আঠাশ ভাই, এটা আট একশো আঠাশ, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা প্রাইসটা থাকবে একবার রিজনেবল প্রাইস অনলি পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
অনলি কত? পঁয়ত্রিশ হাজার টাকা। আর ক্যামেরাটা দেখলে তো আপনার প্রেমে পড়ে যাবেন, চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু, curve display, in display fingerprint, super AMOLED display. আচ্ছা, এরপরে
পরে যাবো এই যে ভাই নাথিং, এই যে বক্স ভাই আমরা মাত্র প্রোডাক্ট আসছে তো বলছেন, এখন তো দিয়ে করতে পারতেছি না।
নাথিং। হ্যাঁ, Nothing box, Nothing one.
এই যে নাথিং ভাই, Nothing one, Nothing one box charger সব সহকারে আট জিবি একশো আঠাশ জিবি।
চার্জার তো কোম্পানি দেয় না, আপনি দেবেন চার্জার?
আমি তো মানে কোম্পানি না দিলে আমি ঠিক আছে, যেগুলো কোম্পানি দেন আমি বানাই দিম ভাই।
কোম্পানি তো দেয় না চার্জার।
আচ্ছা এগুলো প্রাইস থাকবে আমাদের কাছে অনলি তিরিশ হাজার টাকা ভাই, অনলি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ভাই।
আচ্ছা, তিরিশ হাজার। নাথিং ওয়ান বক্স অনলি তিরিশ। আচ্ছা, নাথিং ওয়ান কিন্তু অনলি বক্স তিরিশ হাজার টাকা পেয়ে যাবেন, অফার প্রাইস।
আচ্ছা গ্যালাক্সি এ তেরো, এটা কোনটা আট একশো আঠাশ জিবি, এই যে সব কিছু আইএমই সব মিলিয়ে নিতে পারবেন, ঠিক আছে, অল ওকে ভাই।
এটা কত জিবি? কত জিবি? আট একশো আঠাশ না? আচ্ছা, অল ওকে, বক্স পাবেন কিন্তু। আচ্ছা, এ তেরো কত?
গ্যালাক্সি এ তেরো চার চৌষট্টি ভাই, ও ছয়,
ছয় চৌষট্টি, ছয় একশো আঠাশ,
ছয় একশো আঠাশ।
এটা ছয় একশো আঠাশটা ভাই, এ তেরো ছয় একশো আঠাশ, এর প্রাইস থাকবে অনলি
আচ্ছা,
চোদ্দ হাজার।
তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো টাকা ভাই,
তেরো হাজার পাঁচশো। আচ্ছা, গ্যালাক্সি এ তেরো ছয় একশো আঠাশ অনলি তেরো হাজার পাঁচশো।
অনলি তেরো হাজার পাঁচশো।
আচ্ছা, offer price মোটামুটি।
So offer price. So এই ছিল আজকের ভিডিও। যারা যারা দেখছেন আজকে কিন্তু প্রত্যেকটা ডিভাইস কিন্তু ছিল মিড রেঞ্জের মধ্যে। যারা চাচ্ছেন যে মিড রেঞ্জের মধ্যে ভালো একটা ফোন নিতে, তারা কিন্তু আমাদের শপ থেকে নিতে পারবেন। আর যারা যারা চাচ্ছেন যে নতুন ব্যবসা শুরু করতে, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু পাইকারি খুচরা সবই সেল করে থাকি। অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করবেন। সেটা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।